আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইনস্ট্যান্ট ধোসা রেসিপি, যেটা বানানোর জন্য না লাগবে আমাদের চাল ডাল, না ভেজাতে হবে, না বাটতে হবে। এসব ঝামেলা ছাড়াই কিছু মিনিটের মধ্যে আমরা একদম মুচমুচে কুড়মুড়ে ক্রিস্পি ধোসা বাড়িতেই বানিয়ে নিতে পারবো। বানানো এতটাই সহজ যে দেখা মাত্রই কিন্তু তোমরা এই রেসিপিটাকে সাথে সাথে বানাবে। ধোসা খেতে আমরা কম বেশি প্রত্যেকে ভালোবাসি, কিন্তু বানানোর ঝামেলার জন্য কিন্তু আমরা অনেকেই পিছিয়ে যাই। যেমন এই ধোসাটা হয়েছে কুড়মুড়ে ক্রিস্পি, তেমন এর কালারটা দেখলে বুঝতে পারছো পারফেক্ট কালার এসেছে। আর কতটা ক্রিস্পি হয়েছে আমি একটু ভেঙে দেখাচ্ছি। আওয়াজ শুনে বুঝে গেলে তো যে কতটা এটা পাতলা আর কতটা ক্রিস্পি হয়েছে। যদি তোমরাও চাও কিছু মিনিটের মধ্যে এরকম কাগজের মতো পাতলা ক্রিস্পি মুচমুচে ধোসা বাড়িতে বানাতে, তাহলে রেসিপিটাকে ভালোভাবে দেখে নাও। আজকে শুধু ধোসা না, ধোসার সাথে দেওয়া সবজিটাকেও তৈরি করব। তো চলো ধোসাতে দেওয়া সবজিটা প্রথমে তৈরি করে নিচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি এক চামচ সর্ষের তেল, এর মধ্যে অল্প কয়েকটা চিনে বাদাম দিয়ে দিলাম। চিনে বাদাম দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। চিনে বাদাম ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিচ্ছি। এখন কিন্তু তেল একদমই লাগবে না, এইটুকু তেলেই কিন্তু তৈরি হবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন সর্ষে ফোড়ন। আমি এখানে সাদা সর্ষে ফোড়ন দিয়েছি, তোমরা কালো সর্ষে দিতে পারো। দিয়ে দিলাম সাথে একটু পেঁয়াজ কুচি আর দিলাম কারি পাতা, দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কারি পাতাটাকে কিন্তু প্রথমেও দিতে পারো, তবে প্রথমে দিলে বেশিভাবে পুড়ে যাবে, তখন কিন্তু তেতো হয়ে যাবে। তাই এটাকে পেঁয়াজের সাথে দিলে এটা যেমন হালকা একটু ভাজা হবে আর ফ্লেভারটাও এই দোসাতে দারুণ লাগবে। দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো, দিয়ে একসাথে পেঁয়াজ, টমেটো, কারি পাতা একটুখানি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, হালকা একটু ঝালের জন্য দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো, সাথে একটুখানি জল দিয়ে একটুখানি খালি সাঁতলে নিচ্ছি, কারণ আমরা এটা কিন্তু একদম কম তেলে বানাচ্ছি আর এটা কম তেলেই হবে। একটুখানি সাঁতলে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন হলুদের সাথে মিশিয়ে আর একটুখানি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু। আর আমরা সবাই জানি দোসার সবজির ভেতরে কিন্তু আলুটাই মেন। তো এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি। এবার পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খালি এই মশলার সাথে আমাদের এই সেদ্ধ আলু একটুখানি মাখিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু কোনো রকমের জল পড়বে না আর কোনো মশলাই পড়বে না।
এই সবজিটা কিন্তু খেতে অসাধারণ লাগে, কারণ এটা কারি পাতার ফ্লেভারের জন্য একদম টেস্টটাই অন্যরকম হয়ে যায়। খুব ভালোভাবে এবার মশলার সাথে আলু আমাদের মাখিয়ে নিতে হবে। আমি যেভাবে আজকে তোমাদের সাথে এই রেসিপিগুলো শেয়ার করছি, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। সামনেই তো পুজো আসছে, বাড়িতে অতিথি তো থাকবেই, তাদেরকেও কিন্তু বানিয়ে খাইয়ে দেখতে পারো, সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসা করবে। খুব ভালোভাবে মশলার সাথে আলু আমি মাখিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম দিয়ে একটু খালি খালি মাখিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। এই সবজির টেস্ট এতটাই দারুণ হয় যেটা শুধু শুধু খেতে দারুণ। আমার এখানে সবজি রেডি, চলো এবার দোসার জন্য ব্যাটার তৈরি করে নিই। দোসার ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে একটা বড় মিক্সারে জার নিয়েছি, আর এর মধ্যে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো। এটা কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ো, এক কাপ নিয়েছি। সাথে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ বেসন। যেই বাটি বা কাপ মেপে তোমরা করবে ঠিক তার হাফ কাপ বা হাফ বাটি কিন্তু বেসন নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ টক দই, সাথে দিচ্ছি এর মধ্যে কয়েক টুকরো কাঁচা আলু, এটা কিন্তু কোনো সেদ্ধ করা আলু না। দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি স্বাদ মতন নুন। আর যে কাপ মেপে আমি বেসন দিয়েছিলাম ঠিক সেই কাপ মেপে এখানে হাফ কাপ দিচ্ছি জল। এবার খুব ভালোভাবে ব্লেন্ডারে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেখলে বুঝতে পারছো, না হবে খুব পাতলা, না হবে খুব ঘন, এরকম ব্যাটার কিন্তু আমাদের লাগবে। এবার এই ব্যাটার কোনো রকম রেস্টে রাখার দরকার নেই, কোনো রকমের ইনো, কোনো রকমের বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিচ্ছু লাগবে না। সরাসরি এবার কিন্তু আমরা ধোসা বানিয়ে নেব। তো ধোসা বানানোর জন্য আমি গ্যাস ওভেনে কিন্তু অলরেডি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই ফ্রাই প্যানকে একটু গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েক ফোঁটা সাদা তেল, তোমরা এখানে সর্ষের তেলও দিতে পারো। আর একটা সুতির কাপড় ভিজিয়ে আমি ভালোভাবে তাওয়াটাকে এবার ঠান্ডা করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে জলের ছিটা দিয়ে তারপরেও কিন্তু মুছে নিতে পারো। প্রথমে তাওয়াটাকে একটু গরম করে তারপরে একটুখানি কিন্তু এভাবে মুছে আমাদেরকে ঠান্ডা করে নিতে হবে, নাহলে ব্যাটার কিন্তু বসবে না। এবারে একটা ডাবু হাতা দিয়ে তুমি যত বড় বানাতে চাইছো মাঝখানে দিয়ে আস্তে আস্তে করে এভাবে হাতাটাকে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে এটাকে যত বড় বানানো যায় ঠিক এভাবে এটাকে ছড়িয়ে দেবে। এটা যত পাতলা হবে ততই কিন্তু দোসাগুলো ক্রিস্পি হবে। একটু যখন ওপরে পোর্শন তেতে যাবে বা শুকিয়ে আসবে তখন একটুখানি তেল এভাবে দিয়ে ভালোভাবে এভাবে সব জায়গাতে লাগিয়ে দেবে। তেল দেওয়াতে কিন্তু এটা আরও মুচমুচে হয়ে যাবে। একটুখানি টানিয়ে নেবে, একদম যখন দেখবে যে পুরোপুরি শুকিয়ে গেছে, তারপর যদি তোমরা সবজিটা এভাবে দিতে চাও দিতে পারো, বা সাথে প্লেটে করে পাশে রেখেও কিন্তু খেতে পারো।
একটা আমি খালি দেখিয়েছি, একটা আমি এভাবে সবজি দিয়ে দেখাচ্ছি। এবার খুব ভালোভাবে যেন সব দিক দিয়ে সমান তাপ পায়, ঠিক ওভাবে একটু প্যানটাকে ঘুরিয়ে নাড়িয়ে এভাবে একটু লাল করে দেখো সেঁকে নিয়েছি। এতে একটু থাকতে থাকতে কিন্তু খুব ভালোভাবে এরকম লাল রং ধরে যাবে। দেখো এভাবে কিন্তু আমি আর একটা ধোসা বানিয়ে নিলাম। যেমন সুন্দর এর কালার এসেছে তেমন কিন্তু এগুলো প্রত্যেকটা মুচমুচে হয়েছে। তো আমি কিন্তু এভাবে পরপর সব ধোসাগুলো বানিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টে হোক বা সন্ধেবেলার টিফিনে এরকম গরম গরম ধোসা খেতে আমার মনে হয় প্রত্যেকেই আমরা খুব পছন্দ করি। আমি আরেকটা ধোসা দেখাচ্ছি, ঠিক মাঝ বরাবর দিয়ে এভাবে যতটা পারবে আস্তে আস্তে করে ছড়িয়ে দেবে। এইভাবে তুমি যতগুলো ধোসা বানাও না কেন প্রত্যেকটা ধোসা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। যখন উপরে পোর্শন একটু শুকিয়ে যাবে দিয়ে দেবে একটু তেল, বা তোমরা তেলের জায়গায় এখানে বাটার বা ঘিও দিতে পারো। দিয়ে খুব ভালোভাবে সব জায়গাতে এভাবে লাগিয়ে দেবে, দিয়ে কিন্তু দু মিনিটের মতন এভাবে ছেড়ে দেবে। যখন দেখবে পুরো একদম লাল হয়ে এসছে, খুব ভালোভাবে ভাজা হয়েছে, নিজেরাই বুঝতে পারবে। তারপরে এটাকে খুব ভালোভাবে সেকে এটাকে নামিয়ে নেবে। তো দেখলে তো কত সহজে আমরা কিছু মিনিটের মধ্যে চাল ডাল ভেজানো বাটার এসব ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট ধোসা বানিয়ে নিতে পারি। আশা করি আমার আজকের এই dosa recipe তোমাদের ভালো লেগেছে। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একবার হলেও ট্রাই করো। আর তোমাদের কাছে এই ধোসা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।